জাতীয় নাগরিক কমিটির মুখ্য আহ্বায়ক হিসাবে এই মুহূর্তে কাজ করছে সারজিস। ছেলেটা যে দুইটা পা এক জায়গায় রেখে একটু নিবিড় হবে, এটার কিন্তু সুযোগ পাচ্ছে না, সারাক্ষণ দৌড়ের উপর আছে। সারজিস দৌড়ের উপর, আমাদের ভিডিওর ক্যাপশন যথেষ্ট সঠিক। তবে তাকে কেউ দৌড়াচ্ছে বিষয়টা কিন্তু তা না, কিন্তু ঝামেলা পাকাচ্ছে তার যারা সতীর্থ আছেন তারা অনেকেই ঝামেলা পাকাচ্ছেন। তাদের দাবি, ভাই তোমরা মন্ডা খাবা, মিঠাই খাবা, আর আমরা যারা তোমাদেরকে ওই জায়গাটা পর্যন্ত পৌঁছিয়েছি বা যেই জায়গাকে তোমরা এই মুহূর্তে এনজয়টা করতেছো, সেই জায়গা যাবার পর তোমরা কি আমাদেরকে ভুলে গেছো? আর যদি ভুলেই না যাও, তাহলে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার প্রতিষ্ঠিত, 5 মাস হয়ে গেল, অনেক কিছু ঘটে গেল, কিন্তু আমরা কেন প্রপার সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না? আমরা তো রাজস্বীয় ভোগ চাচ্ছি না, আমরা তো গাড়ি বাড়ি মন্ত্রিত্বের পাওয়ার চাচ্ছি না, আমরা চাচ্ছি কি ন্যূনতম চিকিৎসাটার অধিকার। জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য একটা সংস্থা গঠন করা হয়েছে, কিন্তু এত কিছুর পরেও আপনার এই মুহূর্তে আমরা দেখছি যে গতকালকে গভীর রাতে রাজধানীর শাহবাগের যেই ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলো একটা বার্তা দেয়। এইরকম চলতে থাকলে আর খুব বেশি দিন নাই, যখন এই সমন্বয়করা আবার নতুন করে ডাক দিলে মানুষের মধ্যে বিভাজন ক্রিয়েট হয়ে যাবে। এই আন্দোলনগুলো তারই একটা মেসেজ দেয়। এই আহত ছাত্রগুলো কতটুকু চিকিৎসা পাচ্ছে? দর্শক, উন্নত চিকিৎসার দাবিতে রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করে আন্দোলনে নেমেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে যারা চিকিৎসাধীন জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ছাত্ররা আছেন। হাসপাতালে তারা উন্নত চিকিৎসা পাচ্ছেন না বলে অভিযোগ করছেন। হাসপাতালের সামনে শাহবাগ থেকে ফার্মগেট মুখী যেই সড়কটা আছে সেটাকে তারা অবরোধ করেছেন, আর এতে সড়কের একপাশে যান চলাচল বন্ধ হয়ে গেছে। চিকিৎসাধীন অভ্যুত্থানে আহত রাকিবুল বলছেন, আমরা দেশ স্বাধীন করলাম, অথচ আমাদেরই উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে না। আমরা হাসপাতালের পরিচালকের পদত্যাগ চাই, আমাদেরকে উন্নত চিকিৎসা নিশ্চিত করতে হবে। অন্য আরেকজন বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার কি করছে, আমাদের যারা লিডার সমন্বয়করা কি করছে? অভ্যুত্থানের এতদিন পরেও উন্নত চিকিৎসার অভাবে আমাদের যোদ্ধারা শহীদ হচ্ছেন। আমরা সঠিক চিকিৎসা চাই, আমরা উন্নত চিকিৎসা চাই। পরিস্থিতি সামাল দিতে আপনার মানে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল। এছাড়া পরিস্থিতিকে আরও কন্ট্রোল করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম তিনি সেইখানে গিয়েছেন। যাওয়ার পর আপনার কি বলা হয় যে তাদেরকে আশ্বস্ত করেছেন যে তাদের উন্নত চিকিৎসার জন্য মানে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এখন আমি নিজেও আসলে বুঝি না সমস্যাটা কোথায়, কেন এই ছাত্রগুলোর চিকিৎসার ব্যাপারে এতটা অবহেলা করা হচ্ছে। কারণ আমরা মাঝে মাঝে পত্রিকায় দেখি অনেক ছাত্রের মাথার মধ্যে স্প্লিন্টার, মানে অসংখ্য স্প্লিন্টার নিয়ে ঘুরছে, কারোর হাতে এখনও সমস্যা, কারোর পায়ে সমস্যা, কারোর চোখে সমস্যা, শরীরে বুলেট বিঁধিয়ে আছে, কিন্তু এগুলো আসলে ওই লেভেলের প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না। মাঝখানে শুনলাম যে আপনার ছাত্রদেরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে। তা আমার যতদূর জানা আছে যে সম্ভবত একজন ছাত্র বিদেশ গেছে, তো বাকিদেরকে কেন বিদেশ পাঠানো হচ্ছে না? বাকিরা তো যার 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 পদ পদবি, পয়সা, সম্মান সব কিছুই তাদেরই তো পার্টনার ছিল নাহিদ, আসিফ বা যারা আছেন, তবে তারা নেতা ছিলেন, এই কারণে তাদের উপর অনেক স্টিম রোলার চলেছে। কিন্তু বাকি যারা আছেন এই টোটাল আহত আন্দোলনে তাদের সুচিকিৎসার বিষয়টা বরাবরই যখন সামনে আসে, ছাত্ররা যখন এভাবে আহত অবস্থায় রাজপথে নামে, এটা সমন্বয়কদের উপর একটা বার্তা দেয়, অন্তর্বর্তী সরকারকেও একটা বার্তা দেয় যে এই পরিস্থিতি চলতে থাকলে পরবর্তী সময় কোনো মা তার সন্তানকে আর এই সমন্বয়কদের ডাকে রাজু ভাস্কর্যে আর পাঠাবে না। কারণ কি, রাজু ভাস্কর্যে যাওয়ার সময় যা ঘটে এগুলার পরে কিন্তু অনেকের খবর কেউ আর রাখেন না। এগুলা খুবই স্ট্রিক্টলি সরকারের উচিত ফান্ডে প্রয়োজন আরও 200-100 কোটি ঢেলে দোক, টাকার তো অভাব নাই দেশে, বাট ছাত্রদের সুচিকিৎসাটা খুবই জরুরি। নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন। আর বারবার আশ্বাস দিতে দিতে সারজিস, তুমিও দৌড়ের উপর আছো, বাট এই আশ্বাস বারবার দেওয়া হচ্ছে, কিন্তু যেটা দরকার সেটা এখনও হচ্ছে না। আশা করি যারা দেখার তারা সুব্যবস্থা নেবেন। আসসালামু আলাইকুম।